এখন কোরআন থেকে তেলাওয়াত শুনবো। হযরত কারি সাহেব পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন। চলুন তেলাওয়াতটা শুনি।
আজকের ঘটনা কি?
أخذ الله ميثاق النبيين لما آتيتكم।
কি, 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 কি? আরেকবার বলুন।
হযরত কি পড়ছেন বুঝি নাই, যদি আরেকবার একটু পড়তেন আর কি, আরেকবার পড়েন। আর আপনারাও একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং তার মুখের ঠোঁটের উচ্চারণটা একটু দেখবেন সে কি পড়তেছে।
أخذ الله ميثاق النبيين لما آتيتكم।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
এখানে হযরত ভুল করছেন দুই জায়গায়।
সঠিক বলেছেন।
একটা হইতেছে মিম, আপনি পড়ছেন বা, আরেকটা হচ্ছে সা, আপনি পড়ছেন জা। দুইটা হরফের উচ্চারণই ভুল করছেন। এখানে এইভাবে হবে। وإذ أخذ الله ميثاق النبيين لما آتيتكم من كتاب وحكمة। আর আপনি বলতেছেন ওয়াইয আখাযাল্লাহু বিযা, কই বা কই মিম, কই জা আর কই সা। আপনি তো হরফই চিনেন না। আপনারে এখানে বসাইছে কে? কোন মাঙ্গের নাতি আপনারে আইনা দাওয়াত দিয়ে বসাইছে এর মধ্যে? দেখে দেখে কোরআন থেকে তেলাওয়াত করতেছেন, মোবাইল দেখে পড়তেছেন, অথচ কোরআনই পড়তে পারেন না আপনি। আপনি বলে মাওলানা মুফতি। কেমন মুফতি আপনি? কোন ধরনের মুফতি আপনি? কোথায় থেকে পড়াশোনা করছেন যে কোরআনই পড়তে পারেন না? দেখে দেখে পড়বেন, এটা তো মক্তবের বাচ্চারা পর্যন্ত দেখে দেখে কোরআন থেকে সুন্দর করে পড়তে পারে, সহি শুদ্ধভাবে। হরফের উচ্চারণই আপনি ঠিক করতে পারেন না, হরফই চিনেন না, কোনটা বা, কোনটা মিম, কোনটা সা, কোনটা জা, আপনি ওইটাই চিনেন না। আপনাকে আইনা মাঙ্গের নাতিরা স্টেজের মধ্যে বসাইছে। আপনাদের মতো এরকম মাঙ্গের নাতা ছাতা মাতারা ওই আলেম সমাজের বদনাম ছড়ান। এলেম নাই চড়াকো।
কি বলছিস তুই?
আপনারা একসাথে ভাব নিয়ে চলেন। আগে কোরআন তেলাওয়াত শুদ্ধ করেন, কোরআন তেলাওয়াতের হরফ, আরবি হরফ যে 29টা আছে, এই 29টা হরফ আগে চিনেন। চিন্না ভালা করে পইরা বানান করে পড়বেন, পইরা শিখবেন, তারপরে স্টেজে উঠবেন, কোরআন থেকে তেলাওয়াত করবেন। আরে বাপ রে বাপ, স্টেজে বই একবার কারি সাহেব হয়ে গেছে গা। কারি দেখে দেখে কোরআন তেলাওয়াত করবো সেটা পারে না মাঙ্গের নাতিরা।